নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? sriএকলাআকাশvlogger চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসায় বেশ ভালো আছি। তো বন্ধুরা, শুভ দুপুর সকলকে, শুভ দ্বীপ্রহরের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, বাজারে চলে গেছিলাম সকাল সকাল আজ। তো আজ বাজার থেকে নিয়ে এলাম চিকেন আর মাছ আর একটু সবজি। তো যাই হোক, সবজি বলতে আমি আজকে একটুখানি উচ্ছে, কুমড়ো আর ফ্রিজে একটা বেগুন ছিল, বেগুনটা দেখলাম একটুখানি নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, আর একদিন থাকলে ওটা থাকতো না, তো তার জন্য বেগুনটাও কেটে নিলাম। পেঁয়াজ, টমেটো, বেগুন, কুমড়ো আর একটুখানি উচ্ছে বাজার থেকে নিয়ে এসেছিলাম, দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে বেশ একটুখানি ভাজা ভাজা মতন ভাজি মতন করে নিলাম। আর এ দেখো এদিকে আমি মাংসটাকে মোটামুটি ধুয়ে টুয়ে নিয়ে গরম জলে ধুই আমি কিন্তু মাংস। তোমরা কারা কারা গরম জলে ধো মাংস জানিও কিন্তু। আমি চিকেন মাটন দুটোই কিন্তু গরম জলে ধুই। তো যাই হোক বন্ধুরা, বেশ ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, একটুখানি নুন হলুদ একদম সিম্পলভাবে রান্না করেছি। তো মাংসটা আলু দিয়ে ঝোল করেছি পাতলা, যেমন তোমরা করো। আর এই দেখো আমার থালি রেডি হয়ে গেছে, দেখো কেমন লাগছে। আর একটা করে গন্ধরাজ লেবু একটু কেটে নিয়েছি, একটু ভাজি আর একটুখানি মাংসর ঝোল আর গরম গরম ভাত, আর কি চাই। দুপুরটা কিন্তু বেশ জমে গিয়েছিল আমাদের। তো দেখে নাও বন্ধুরা, ছেলে মেয়ের থালি আমি রেডি করে দিয়েছি, আমি ওদেরকে খাইয়ে তারপরে খাবো, তো তার জন্য এখানে দুটো থালি। তো দেখে নাও কেমন লাগছে। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করো।